আচ্ছা, খেয়াল করেছেন কি আজকাল পোশাকের ফ্যাশনটা কেমন যেন হয়ে গেছে? নারী পুরুষ সবাই যেন একটা প্রতিযোগিতা নেমেছে, কে কার চেয়ে বেশি টাইট পোশাক পরতে পারে। দেখে মনে হয় কাপড়টা পরেই বুঝি সেলাই করা হয়েছে। শুধু সাধারণ মানুষ নয়, আমাদের আলেমরা বা যারা দিন পালন করেন তারাও যেন এই ট্রেন্ডের বাইরে নন। পাঞ্জাবি কিংবা জুব্বা ঠিকই হচ্ছে, কিন্তু সেগুলোও হচ্ছে একদম ফিটিং, সিনা কিংবা মাসল দেখিয়ে। আবার বোরখার সংখ্যাও বেড়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু সেগুলো এত ফিটিং যে পর্দার মূল উদ্দেশ্যই ব্যাহত হচ্ছে। গরমে কষ্ট ছাড়া আর কিছুই হচ্ছে না। ইসলামী পোশাকের মূলনীতি কি? দেহের আকার অবয়ব বোঝা যাবে না। এখন জুব্বা কিংবা বোরখা যদি ফিটিংই হয় তাহলে তো গরমের মধ্যে শুধু ঘামানোই সার। এ কেমন পোশাক পরা হলো যেখানে পোশাক পরেই আপনি প্রায় উলঙ্গ? এই যে ফ্যাশন, এই কারণেই কি আমাদের আসলে কোনো ক্ষতি হচ্ছে? শুধু কি আরামের সমস্যা, নাকি আরও গভীরে কিছু আছে? আসুন একটু দেখি বিজ্ঞান আর ইসলাম কি বলছে এই বিষয়ে। এটা শুধু পোশাক নয়, এটা আপনার স্বাস্থ্য, আপনার দিন এবং আপনার আখিরাতের প্রশ্ন। বিশ্বাস করুন, বিশ্বের নাম করা স্বাস্থ্য বিষয়ক গবেষণাপত্র আর ডাক্তাররা কিন্তু এই আটসাট পোশাক নিয়ে মারাত্মক সব সতর্কতা দিচ্ছেন। যেমন ধরুন, ইউরোলজিস্টরা বলছেন আটসাট জিন্স পরলে উরুর পাশের যে নার্ভে চাপ পড়ে তার ফলে অবশ লাগা, ব্যথা বা শিরশির করার মতো সমস্যা হয়। এর একটা নামও আছে, মেরালজিয়া প্যারাস্থেটিকা। বেল্ট নিয়েও একই কথা বলছেন নিউরোলজিস্টরা, মারাত্মক পরিণতির একটি ঘটনা। আটসাট পোশাক আপনার রক্ত চলাচলকে বাধাগ্রস্ত করে, বিশেষ করে পা এবং কুঁচকিতে। এতে পেশি নষ্ট হওয়া, পা ফুলে যাওয়া বা অবশ হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। Journal of neurology, neurosurgery and সাইকিয়াট্রিতে প্রকাশিত একটি ঘটনা শুনলে আপনি আঁতকে উঠবেন। পঁয়ত্রিশ বছরের এক মহিলা আটসাট জিন্স পরে বারবার বসছিলেন। পোশাক এতই টাইট ছিল যে তার রক্তনালী সংকুচিত হয়ে ভয়াবহ অবস্থা তৈরি হয়। শেষ পর্যন্ত চার দিন তাকে হাসপাতালে থাকতে হয় এবং তার পরনের জিন্স কেটে শরীর থেকে আলাদা করতে হয়। ভাবুন একবার, ঘাম ও জীবাণু। শুধু তাই নয়, আটসাট পোশাক আপনার ত্বকের সাথে অনবরত ঘষা খায়, এতে ত্বকের স্বাভাবিক সুরক্ষা নষ্ট হয়। আর টাইট পোশাকে ঘাম বেশি হয়, যা জীবাণু, ভাইরাস কিংবা ফাঙ্গাসের বংশবৃদ্ধির জন্য দারুণ পরিবেশ তৈরি করে। চুলের গোড়ায় ইনফেকশন থেকে শুরু করে আর অনেক সমস্যা হতে পারে এই অতিরিক্ত ঘাম এবং ঘর্ষণের কারণে। বিজ্ঞান এবং ইসলাম একত্রিত কি মতামত দেয় চলুন আমরা জানি। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে টাইট লেগিংস বা এ জাতীয় পোশাক যৌনাঙ্গ এবং মলদ্বারের আশেপাশে একদম এঁটে থাকে। ঘাম এই দুই জায়গার মধ্যে জীবাণুর অবাধ বিচরণের সুযোগ করে দেয়।
ডাক্তাররা বলছেন এতে মহিলাদের প্রস্রাবের ইনফেকশন, ইউটিআই এবং যোনিপথে ইনফেকশনের ঝুঁকি বহু গুণ বেড়ে যায়। একটা উদ্বেগজনক বিষয় হলো ইদানিং প্রস্রাবের ইনফেকশন, যা লেটেস্ট এবং হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক যেমন মেরোপেনাম দিয়েও সরানো যাচ্ছে না। বোনদের সাবধান হওয়া উচিত, ফ্যাশন করতে গিয়ে ইহকাল পরকাল দুইটাই যেন হারাবেন না। পুরুষদের জন্য কিন্তু আটসাট পোশাক কম ঝুঁকিপূর্ণ নয়। চিকিৎসকেরা সতর্ক করেছেন যে টাইট জিন্স পরলে অন্ডকোষে মোচড় লেগে তীব্র ব্যথা হতে পারে, যার ভয়াবহ পরিণতি হতে পারে। আরও মারাত্মক হলো আটসাট পোশাক পরলে অন্ডকোষ শরীরের সাথে লেগে থাকে, ফলে এর তাপমাত্রা বহুগুণ বেড়ে যায়। শুক্রাণু তৈরির জন্য স্বাভাবিক তাপমাত্রা শরীরের ভেতরের তাপমাত্রার চেয়ে প্রায় পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড কম হওয়া প্রয়োজন। তাপমাত্রা বেড়ে গেলে শুক্রাণু উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হয় এবং দীর্ঘমেয়াদী টাইট পোশাক পরার কারণে পুরুষের বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। ভাবুন তো একবার, দশ বছরের পর হয়তো সন্তানের জন্য হাউতাশ করে ডাক্তারের চেম্বারে ঘুরছেন, আর কারণটা হয়তো আপনার বহু বছর আগের পোশাকের ফ্যাশন, পাকস্থলীর সমস্যা এবং ইসলামী হুকুম। শুধু তাই নয়, টাইট প্যান্ট বা বেল্ট পাকস্থলীর উপর চাপ সৃষ্টি করে, অ্যাসিডিটির ঝুঁকি বাড়ায়, বুক জ্বালাপোড়া হতে পারে। তাহলে দেখা যাচ্ছে যে টাইট পোশাক স্বাস্থ্যগতভাবে কতটা ক্ষতিকর, আর ইসলামী দৃষ্টিকোণ থেকে তা আগেই বলা হয়েছে। পোশাকের উদ্দেশ্য হলো শরীরকে এমনভাবে আবৃত করা যেন আকার আকৃতি বোঝা না যায়। আটসাট পোশাক এই উদ্দেশ্য পূরণ করে না। সহিহ হাদিসে এমন মহিলাদের কাপড় পরিহিতা উলঙ্গিনী বলা হয়েছে, যারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, এমনকি জান্নাতের সুগন্ধিও পাবে না। এবার আসুন ঢিলেঢালা পোশাকের উপকারিতা দেখি। বিজ্ঞানীরা বলেছেন আপনার দেহের প্রতিটি অনাবৃত স্থানে সূর্যের আলোতে ত্বকের ক্ষতি হয়, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। যত বেশি ত্বক ঢেকে রাখা যায় তত ভালো। হালকা রঙের ঢিলেঢালা পোশাক সূর্যের ক্ষতিকর রশ্মি শোষণ না করে প্রতিফলিত করে দেয়। বিশেষ করে গরমকালে হালকা রঙের ফুলহাতা ঢিলেঢালা পোশাক শুধু আরামদায়কই নয়, সূর্যের তাপ এবং ক্ষতিকর রশ্মি থেকেও সেটা বাঁচায়। তাপ নিরোধক হিসেবে ঢিলেঢালা পোশাক। আরেকটি মজার তথ্য হলো, ঢিলেঢালা পোশাক শুধু গরমে উপকারী নয়, শীতেও এটি আরামদায়ক হতে পারে। কিভাবে জানেন কি? ত্বক এবং ঢিলেঢালা পোশাকের মাঝে বাতাসের একটি স্তর তৈরি হয়। এই স্থির বাতাসের স্তরটি তাপ পরিবহনে বাধা দেয়। গরমকালে বাহিরের তাপ সহজে ভেতরে আসতে পারে না, আর শীতকালে শরীরের ভেতরের তাপ সহজে বাইরে চলে যেতে পারে না। Simple physics. এমনকি শীত প্রধান দেশের সেনাবাহিনীও তাদের পোশাক গবেষণায় দেখেছে যে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত ঢিলেঢালা পোশাক তাপ নিরোধক হিসেবে ভালো কাজ করে। দেখুন, বিজ্ঞান আজ যা বলছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দোশো বছর আগেই তার পোশাক দিয়ে তা দেখিয়ে গিয়েছেন। লুঙ্গি, পাজামা, পাঞ্জাবি, জুব্বা এগুলো ছিল তার এবং সাহাবীদের সাধারণ পোশাক। এগুলো ছিল ঢিলে ঢালা, টাকনুর উপরে, প্রায়শই দুই স্তরের। এই পোশাক শুধু পর্দার হুকুমই পালন করে না, স্বাস্থ্যগতভাবেও এটি সর্বোত্তম। আটসাট পোশাক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং পর্দার উদ্দেশ্য পূরণ করে না। ভাবুন তো একবার, মৃত্যুর পর যখন আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনার পোশাক কি আপনার জন্য উপকারী হবে নাকি ক্ষতিকর হবে? কোনটা বেছে নেবেন? স্বাস্থ্য আর দিন দুটোকেই গুরুত্ব দিন। আজ থেকে চেষ্টা শুরু হোক, আপনার পোশাক হোক বিজ্ঞানসম্মত এবং সুন্নাহসম্মত। আল্লাহ আমাদের সকলকে দিনের সহিত বুঝ দান করুন। আজকের আমাদের এই ভিডিওটিকে স্পন্সর করেছে হায়া ওয়্যার। এখানে খুবই হাই কোয়ালিটির পাঞ্জাবি, আতর, মেয়েদের খিমার সহ বিভিন্ন ধরনের ইসলামিক লাইফস্টাইল প্রোডাক্ট তারা সেল করেন। আপনারা যদি চান তাদের ওয়েবসাইটের লিঙ্কটি আমি দিয়ে দিলাম আমার ডেসক্রিপশনে। অবশ্যই তাদের পেজ এবং ওয়েবসাইটটি ভিজিট করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।